আরজি করে কাদম্বিনী ধর্ষণ হত্যা পরবর্তী পরিস্থিতিতে তুঙ্গে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। গত প্রায় এক মাস ধরে কর্মবিরতিতে সামিল তারা। কাদম্বিনী ন্যায় বিচারের পাশাপাশি আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা দাবি তুলেছেন নিরাপত্তার। সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যে সিআইএসএফ মোতায়েন হয়েছে আরজি করে। অন্যান্য হাসপাতালগুলোতে এখনো পুলিশি নিরাপত্তা। এই পরিস্থিতিতে সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির নিরাপত্তা সুনিশ্চিত করতে মঙ্গলবার 5টি মেডিকেল কলেজকে নিয়ে বৈঠক ডেকেছে লালবাজার। বৈঠকে থাকবে একটি হাসপাতালও। যুগ্ম পুলিশ কমিশনের উপস্থিতিতে হবে বৈঠক। সূত্রের খবর, লালবাজারের বৈঠকে থাকবে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, থাকবে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতাল, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালও। ডাকা হচ্ছে এমআর বাঙুরকেও। নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কথা বলতে 5টি মেডিকেল কলেজের উপাধ্যক্ষদের ডাকা হচ্ছে। থাকবেন এমআর বাঙ্গুরের সুপার। বৈঠক থেকে নিরাপত্তার বিষয়ে কি কি উঠে আসে সেটাই দেখার।
নিরাপত্তা পরিকাঠামোকে ঢেলে সাজাতে লালবাজারের জয়েন্ট সিপির তরফ থেকে বৈঠকে ডাক। 5টি মেডিকেল কলেজ হাসপাতালের যারা এমএসভিপি রয়েছেন তাদেরকে বৈঠকে ডাকা হয়েছে। বৈঠকে ডাকা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, এসএসকে মেডিকেল কলেজ হাসপাতাল। এমনইভাবে 5টি মেডিকেল কলেজ হাসপাতালের যারা এমএসভিপি রয়েছে তাদেরকে বৈঠকে ডাকা হয়েছে। পাশাপাশি আরও একটি হাসপাতাল এমআর বাঙ্গুর হাসপাতাল, সেই হাসপাতালে যিনি সুপার রয়েছে তাকেও বৈঠকে ডাকা হয়েছে। মূলত হাসপাতালগুলির পরিকাঠামোকে নির্ধারণ করে নিরাপত্তা ব্যবস্থা কিভাবে দেওয়া যায়, নিরাপত্তার পরিকাঠামোকে কিভাবে সাজানো যায়, সেজন্যই আগামীকাল লালবাজারের কনফারেন্স রুমে ইতিমধ্যেই বৈঠক ডেকেছেন জয়েন্ট কমিশনার অফ পুলিশ। ক্যামেরায় সঞ্জিত চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.